টমেটো হলো এমনই একটি ফল যা আমরা সবজি হিসেবে খেয়ে থাকি। কম বেশি সকলের বাড়িতেই বিভিন্ন তরকারিতে টমেটোর ব্যবহার হয়ে থাকে। শুধু খাবারের স্বাদ বাড়ানোর জন্যই নয়, টমেটো দিয়ে তৈরি হয় নানা ধরনের সুস্বাদু সস। টমেটোর উপকারী গুণ অনেকে হয়তো জানেনই না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে ভিডিওটি আপলোড করা মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা যখন খুশি তখন দেখে নিতে পারবেন। টমেটো এমন এক সবজি যা সারা বছরই পাওয়া যায়। খাবারের স্বাদ বাড়াতে টমেটোর জুড়ি মেলা ভার। এটি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সর্দি, কাশি, জ্বর লেগেই রয়েছে প্রায় প্রত্যেকের বাড়িতে। আর এই অবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো অবশ্যই দরকার। আপনার রোজকার ডায়েটে শুধুমাত্র একটি টমেটো বাড়িয়ে তুলতে পারে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, আর এমনটাই বলছেন ডাক্তাররা। পুষ্টিগুণে ভরপুর সবজি হলো টমেটো। এতে আছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate এবং পটাশিয়াম। সর্দি কাশি প্রতিরোধে টমেটো বেশ কার্যকর। এক বা দুইটি টমেটো নিয়ে স্লাইস করে অল্প চিনি বা অল্প লবণ দিয়ে আপনি যদি পাত্রে, যে কোনো পাত্রে গরম করে স্যুপ তৈরি করে খেতে পারেন, এর ফলে আপনার সর্দি কাশিতে খুবই উপকার পাবেন। অনেক গবেষণায় দেখা গিয়েছে টমেটো খেলে দেহের বাড়তি ওজন কমে। দেহের অতিরিক্ত মেদ ঝরাতে ডায়েটে টমেটোকে রাখতেই হবে। এর মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিড মেদ ঝরাতে আপনাকে দ্রুত সাহায্য করবে। টমেটোতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ায়, তেমনি তার পাশাপাশি আপনাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও এটি খুবই উপকারী। এই ফলে রয়েছে সহজে চোখের সমস্যা খুব দ্রুত দূর করে। আপনার যদি হজমের মতো সমস্যা থেকে থাকে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে থাকে, তাহলে রোজকার পাতে টমেটো খেতেই হবে। টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে আপনাকে সাহায্য করবে। খাবারে রোজ টমেটোকে সালাদ হিসেবে ব্যবহার করুন, দ্রুত ফল পাবেন। টমেটোতে লাইকোপিন নামে একটি পিগমেন্ট পাওয়া যায়। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি রোধ করে ক্যান্সারের ঝুঁকি সহজেই কমায়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে টমেটোতে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক কার্যকর। এটি আপনার স্ট্রেস কমাতেও আপনাকে দারুণভাবে সাহায্য করবে। টমেটোতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে এবং লাইকোপিন সহ অন্যান্য উপাদানগুলি রক্তে জমাট বাঁধতে দেয় না, যা হার্টের জন্য খুবই ভালো। টমেটোতে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন হাড়ের ক্ষয় রোধ করে হাড়কে মজবুত রাখে। তাই নিয়মিত টমেটো খেলে হাড়ের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
শুধু খাবার হিসেবে নয়, এটি স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। আজ থেকে প্রতিদিনের খাবারের তালিকায় টমেটোকে অবশ্যই রাখুন। সালাদ খান, জুস খান অথবা তরকারি হিসেবে, যেমন করে আপনার মন চাই। তবে যদি আপনার স্বাস্থ্যে কোনো ধরনের বড় সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পুষ্টিতে ভরপুর হচ্ছে টমেটো। এতে আছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate এবং পটাশিয়াম। টমেটো থেকে আরও পাওয়া যায় thiamine, niacin, vitamin B six, magnesium, phosphorus এবং কপার। এছাড়াও এই এক কাপের টমেটোর মধ্যেই থাকে দুই গ্রামের মতো ফাইবার, অনেকটা পানিও রয়েছে এর মধ্যে। চর্মরোগের জন্য টমেটো অত্যন্ত কার্যকর উপাদান। ত্বকে যদি কোনো সমস্যা হয়ে থাকে তবে প্রক্রিয়াজাত করে টমেটো ব্যবহার করতে পারেন। চর্মরোগ নিরাময়ের রস দারুণভাবে কাজ করে থাকে। মুখের সৌন্দর্য ধরে রাখতে এবং বয়সের ছাপ দূর করতে টমেটো বেশ কার্যকর। এর রস মুখের ত্বকে মাখলে আপনার ত্বক মসৃণ ও কোমল করবে। বয়স বাড়তে থাকলে মানুষের মুখে যে বয়সের ছাপ পড়ে তা টমেটো দেওয়ার ফলে সেই ছাপ লুকাতে আপনাকে সাহায্য করবে। এটি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুইটি টমেটো খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অনেকটা ইতিবাচক ভূমিকা রাখতে আপনাকে সাহায্য করবে। রক্ত স্বল্পতা দূরীকরণেও সাহায্য করে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য টমেটো বেশ উপকারী। প্রতিদিন একটি বা অথবা দুইটি টমেটো যদি খেতে পারেন তাহলে আপনার রক্ত স্বল্পতার সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। সর্দি কাশি প্রতিরোধেও টমেটো বেশ কার্যকর। সর্দি কাশি হলে একটি বা দুইটি টমেটো নিয়ে স্লাইস করে অল্প চিনি বা অল্প লবণ দিয়ে পাত্রে গরম করে স্যুপ তৈরি করে খেতে পারেন। এর ফলে আপনার সর্দি কাশিতে আপনি উপকার পাবেন। জ্বরের নিরাময়ও সহায়ক। গায়ের তাপমাত্রা নানান কারণে বাড়তে পারে। সামান্য জ্বর হলে টমেটো খেলে আরাম পেতে পারেন। মাড়ি দিয়ে রক্তপাত নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন সির অভাবে মাড়ি দিয়ে সাধারণত রক্তপাত হয়। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই প্রতিদিন একটি করে টমেটো খেলে মাড়ি থেকে যদি রক্তপাতের সমস্যা থেকে থাকে তাহলে আপনি উপকার পাবেন। নিয়মিত টমেটো খেলে ত্বক সুস্থ থাকে আর ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত। সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে, ফলে ত্বকে বলিরেখা পড়ার পরিমাণ কমে যায়। টমেটোর মধ্যে রয়েছে লাইকোপেন এবং ভিটামিন এ, যা অ্যাজমা নিয়ন্ত্রণে সাহায্য করে। এ রোগকে নিয়ন্ত্রণে রাখতে তাই নিয়মিত টমেটো খেতে পারেন, এতে আপনি আরাম পাবেন। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা হাড়ের জন্য অনেক উপকার। আপনার হাড় দুর্বল হয়ে থাকলে তবে আপনি টমেটো নির্দ্বিধায় খেতে পারেন, এতে আপনি অনেক উপকার পাবেন। টমেটো সস কিংবা যে কোনো ধরনের রান্নার সঙ্গে কিংবা বিশেষ করে মুখরোচক ভাজাভাজি বা নাস্তার সঙ্গে খেলে কিন্তু খুব মজা লাগে। বিশেষ করে আজকাল নানা ধরনের নতুন কায়দায় গরুর মাংস, মুরগির মাংস রান্নায় টমেটো সস মেশানো হয়, তাতে স্বাদে বেশ ভিন্নতা আসে আর খেতেও দারুণ সুস্বাদু হয়।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন আপনি নির্দ্বিধায় টমেটো। ভিটামিন সি সমৃদ্ধ টমেটো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। এ কারণে নিয়মিত টমেটো খেলে শরীরের শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। টমেটো খেলে শরীরে রক্তশূন্যতা দূর হয়। নিয়মিত দুইটি অথবা একটি করে টমেটো খেলে রক্তের কণিকা বৃদ্ধি পায়, রক্তশূন্যতা রোধ হয়। এছাড়াও রক্ত পরিষ্কার, হজমে ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য খুব সহজে দূর হয়। টমেটোতে থাকা লাইকোপেন ত্বকের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বক পরিষ্কার ও ত্বককে সতেজ রাখে। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। প্রতি একশো গ্রাম টমেটোতে একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এই কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। টমেটো ভিটামিন এ এবং ভিটামিন সির ভালো উৎস। এই দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল থেকে আমাদের শরীরকে মুক্তি দিতে সহায়তা করে। এতে শরীর সুস্থ থাকে। টমেটোতে থাকা ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপ কমাতে সাহায্য করে। টমেটো ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ থাকা এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। এ কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। চর্মরোগের জন্য টমেটো খুবই উপকারী, কার্যকরী একটি উপাদান। যদি ত্বকে কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি টমেটোর ব্যবহার করতে পারেন। চর্মরোগ নিরাময় করতে টমেটোর রস বিশেষভাবে কাজ করে থাকে। আমাদের মুখের সৌন্দর্য ধরে রাখতে এবং নিজেকে আরও সুন্দর দেখাতে টমেটো বেশ কার্যকরী। টমেটোর রস আমাদের মুখের ত্বক মসৃণ ও কোমল করে। বয়স বাড়তে থাকলে আমাদের মুখের উজ্জ্বলতা কমতে থাকে। যদি এক্ষেত্রে টমেটোর রস ব্যবহার করা হয় তাহলে কিছুটা হলেও উজ্জ্বলতা ফিরে আসবে। টমেটো খেলে আমাদের শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। যদি দৈনিক সকালে খালি পেটে একটি অথবা দুইটি টমেটো খাওয়া যায় তাহলে আমাদের শরীরের উচ্চ রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। টমেটোর মধ্যে রয়েছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম যা হাড়ের জন্য অনেক উপকারী। আপনার হাড় দুর্বল থাকলে হাড়কে মজবুত করতে আপনি টমেটো খেতে পারেন। এরকমই বিভিন্ন উপকার পেতে এবং নিজের শরীর সুস্থ রাখতে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন টমেটো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আবারও ফিরব নতুন কোনো ভিডিওতে উপকারী নতুন নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।